হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের জন্য মজাদার গরুর মাংসের ভুনা খিচুড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা তৈরি করা হবে সব থেকে সহজ উপায়ে, যে কেউ তৈরি করে ফেলতে পারবে রেস্টুরেন্ট স্টাইলের এই ভুনা খিচুড়িটা। আর এর টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best khichuri ever. প্রথমে আমরা 180 গ্রাম মুগ ডাল নিয়ে নিলাম। আমরা টোটাল এখানে 1 কাপ পরিমাণ ডাল ব্যবহার করব আর 250 গ্রাম বাকিটুকু নিব আমরা মুসুরের ডাল। এই ডালটাকে 2 মিনিট আমি ভেজে নিচ্ছি লো আঁচে। একটু ঘ্রাণ আসলেই তখন চুলা থেকে নামিয়ে এটা পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে যদি ঝরঝরা ভুনা খিচুড়ি তৈরি করতে চান। 2 কাপ পরিমাণ কালো জিরা পোলাওয়ের চাল এবং বাকি যে মসুরের ডালটুক ছিল 1 কাপ পুড়তে ততটুকু নিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখতে দিলাম। আর 1/3 কাপ পরিমাণ তেলের মধ্যে 1 চা চামচ করে গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, শাহজিরা, লবঙ্গ এবং কালো গোলমরিচ দিয়ে দিলাম। এটাকে 1 মিনিট তেলের উপর ভেজে নিব। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজটাকে একেবারে ব্রাউন কালার করে আমাদের ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব আমরা বাটা মশলাগুলা। আর এর জন্য আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিলাম যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, রসুন এবং পেঁয়াজের পেস্ট 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। মশলাটাকে আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ প্রথমে ব্যবহার করছি, পরে প্রয়োজন হলে আরও একটু বাড়িয়ে দিব। এবার দিয়ে দিলাম মাংসটা। 1 কেজি পরিমাণ গরুর মাংস আছে আর মাংসের টুকরাগুলো একটু ছোট করে কাটতে হবে। যেহেতু আমরা গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি তাই মাংসের টুকরাগুলো খুব বেশি বড় করার প্রয়োজন নেই। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে রান্না করতে দিব। যতক্ষণ পর্যন্ত না মাংসের এই পানিটা শুকাচ্ছে এবং একেবারে নরম হয়ে যাচ্ছে মাংসটা, ততক্ষণ রান্না করতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। মাংসের ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন এমনিই দেখতে পারবেন মাংসের নরম হয়ে গেছে অনেকটা। এরপর আমরা মুগ ডালটা প্রথমে দিয়ে দিব। চালটা কিন্তু আগে দিব না, মুগ ডালটা হতে একটু বেশি সময় লাগে, তাই মুগ ডালটা সঙ্গে দিয়ে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর একেবারে পানিটা যখন শুকিয়ে তলে লেগে আসতে যাবে তখন এর মধ্যে আমরা চাল এবং মসুর ডালের যে মিশ্রণটা রেখেছি সেটা অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন একেবারে শুকিয়ে এসেছে আর এর উপর থেকেও তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমরা চালটা দিয়ে দিব। চালের গায়ে যেন কোনো পানি থাকে না সেটা খেয়াল রাখবেন। এরপর 1 থেকে 1.5 মিনিট এভাবে মশলার সঙ্গে এই চালটাকে একটু ভেজে নিতে হবে। আমি যে স্টেপগুলো দেখিয়েছি এগুলো যদি পারফেক্টলি ফলো করেন তাহলে আপনাদের খিচুড়িটাও একেবারে ঝরঝরে হবে। আমরা চাল আর ডাল মিলে মোট 3 কাপ দিয়েছিলাম, তাই 6 কাপ পরিমাণ কুসুম গরম পানি এখানে দিয়ে দিলাম। এরপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না একটা বলক আসবে। যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ একেবারে লোতে করে দিব। আর 4-5টা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিচ্ছি।
একেবারে লো হিটে রান্না করব একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা যখন শুকিয়ে আসবে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 থেকে 10 মিনিট চুলার উপরেই রেখে দিব। এতে করে পারফেক্টলি আমাদের খিচুড়িটা হয়ে যাবে। ব্যাস, আমাদের গরম গরম ভুনা খিচুড়ি রেডি হয়ে গেল। দেখলেন তো কত সহজ সহজ স্টেপে আজকে আপনাদের এই খিচুড়িটা আমি তৈরি করে দেখালাম, একদম রেস্টুরেন্টের লুক এবং স্বাদ। আশা করি রেস্টুরেন্টের থেকেও আপনাদের হাতে তৈরি এই খিচুড়িটা বেশি মজার হবে। এই বর্ষার দিনে অথবা কোরবানির দিন সকালে আপনারা এভাবে গরুর মাংস দিয়ে খিচুড়িটা রান্না করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।